ওয়ার্কের এত প্রথমেই তো হিজাব দিয়ে ভালো লাগে ভিডিওতে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিবে। ওয়ার্ক করা কেউ মনে করবেন না যেটা একটা দিয়ে যখন আপনারা শুনে হ্যালো কমেন্ট করে যান, হাই অথবা হ্যালো থেকে যে কোনো একটা লাকি আপু যে উইনার হবে তাকে পাঁচশো টাকা গিফট কার্ড দেওয়া হবে। সে আমাদের থেকে যা কিনবে তার ড্রেস থেকে কি হবে বলেন তো, পাঁচশো টাকা মাইনাস হয়ে যাবে। সো হাই অথবা হ্যালো কমেন্ট করতে ভুলবেন না এবং কালকে এসে উইনার চেক করবেন। সো চলেন আমরা দেখি এই বোরখাতে কি এক্সক্লুসিভ বোরখা আপনারা অবশ্যই আমাদের ব্র্যান্ড বক্সে পাবেন, যেটা খুব সুন্দর আমাদের Fashionable Dresses লোগো সহকারে আছে। এটা আমরা ভাঁজ করে আপনাকে এভাবে দিয়ে দিব, কেননা আপু এই বক্সের ভিতরে ঢুকিয়ে যদি আমি বোরখাটা দিই কুরিয়ার কোম্পানি পুরো শেষ করে ফেলবে। সো বক্সটা আপনারা আলাদা পেয়ে যাবেন। এই যদি জিজ্ঞাসা করেন যে হিজাবটা কেমন, জাস্ট দেখেন আপু এত সুন্দর হিজাব এটার সাথে, এবং এটার বোরখাটা দেখেন খুব সিম্পল এলিগেন্ট। হ্যাঁ, এগুলো কিন্তু সব দেখেন কাট ওয়ার্কিং করা। সো ব্যাপারটা হচ্ছে কি, আমি ইচ্ছা করে চেয়েছি যে এটার হিজাবটা যেন খুব এক্সক্লুসিভ হয়। সো ফুল হিজাব আপনার দুবাই সিল্কের মধ্যে দেখেন পুরোটাতে তিনটা তিনটা করে পাথর দেয়, যে দেখেন তিন তিন করে, কোনো একটা করে স্টোন না কিন্তু। ফু আপনি মানে এই এই হিজাবই পুরো বলতে পারেন যে ফ্রি পাচ্ছেন এই বোরখার সাথে, যেই দামে যেই জিনিস। তো এটা আমাদের পুরো পাশটা জুড়ে দেখেন আপু পুরোটা আমরা কাট ওয়ার্কিং করে দিয়েছি। হ্যাঁ, এই যে এরকম রাউন্ড রাউন্ড ডিজাইন করে একটা সাইড সম্পূর্ণ করা আছে। হিজাবটা দিয়ে যখন আপনারা সুন্দর করে পরবেন অনেক ভালো লাগবে। আপনারা তো এটা মাথার এই সাইড দিয়েও নিতে পারবেন, আমি জাস্ট এমনি একটু মাথায় দিয়ে দেখাচ্ছি যে খুব সুন্দর লাগবে। চলে আসেন আপু আমাদের বোরখাটায়, যেটার বডি আছে ফর্টি সিক্স, লম্বা হচ্ছে ফিফটি ফোর, ফ্যাব্রিক হচ্ছে দুবাই সিল্ক। আপু আমাদের সাইজ একটাই, হ্যাঁ, সো দয়া করে অন্য সাইজ হবে না কিনা এই কোশ্চেনটাই আসছে না, আমি বলেই দিচ্ছি সাইজ একটা, যেটার বডি আবারও বলছি ফর্টি সিক্স, লম্বা ফিফটি ফোর। এখন যেমন দেখেন আপু এই যে ফুল আপার পার্ট থেকে যে ভিতরে একটা পুরো ইনার গাউনের মতো আমরা করেছি দুটো পার্টে। হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু আলাদা একটা পার্ট, ভিতরে আবার আরেকটা গাউনের মতো। এইটার যদি আপু আমি ভিতরে অন্য কালার দিতাম তাহলে এই যে দেখেন এটা কিন্তু পুরোটা কাটওয়ার্ক করা, কেউ মনে করবেন না যে এটা কাটওয়ার্ক না, সব কাটওয়ার্কিং করা এবং অনেক সুন্দর ফুল, এগুলো সব যা আছে সব কাটওয়ার্কিং করা। হাতের এই সাইডটা দেখতে পাচ্ছেন because আমার হাতের উপর পড়েছে, চমৎকার। স্লিভস তো এমনি অনেক সুন্দর, হ্যাঁ ফুল স্লিভস এর পোর্শনটুকু আমার হাতগুলো দেখেন কি যে সুন্দর আপু, মানে এটা কেউ নিবে না, মিস করবে, এটা মানে হতেই পারে না এই প্রাইসে এই জিনিস। তো চলে আসেন আপু আমরা আমাদের প্রাইজিং এ চলে যাই। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে পারছেন বোরখার, এটা আপনারা একটা খুব ভালোই ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এখন প্রাইসটা শুনলেই বুঝবেন। সো কিভাবে অর্ডার দিবেন একটু মনোযোগ দিয়ে শুনবেন আপু। চেষ্টা করবেন আমাদের ওয়েবসাইটে বোরখা অর্ডার করার, কেননা আমার নামে প্রচুর ফ্রড ফেক পেজ আছে যারা আপনার কাছে বিকাশে টাকা নিবে, বিকাশে টাকা চাবে, দেন আপনাকে ব্লক করে দিবে। যারা ওয়েবসাইট একান্তই বুঝেন না, মনে করছেন যে না আমি অনলাইন থেকে অর্ডার দিব, সেক্ষেত্রে এটার ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের ইনবক্সে রেখে দিবেন। কোনো প্রকার আমরা বিকাশে টাকা নেই না। আমার নামে ফেসবুকে লাখ লাখ বলতে পারেন নকল পেজ আছে যারা আপনার কাছে বিকাশে টাকা চাবে, আপনি বিকাশ করবেন, বাস আপনাকে ব্লক করে দিবে। এবং আরেকটা প্রতারণার কাহিনী একটু শুনে রাখেন, তারা এই যে আমার এই ভিডিওটা ছোট করে কাটাকাটি করে ইউজ করে আপনাকে কি করবে জানেন, আমাকে দেখিয়ে আপনাকে নকল পণ্য ডেলিভারি দিবে এবং তাদের পেজের নাম টাম সব দেখবেন ডিফারেন্ট। আমি যেমন এই যে Fashionable Dresses আমাদের পেজ পঁয়ত্রিশ লক্ষ মানুষ, বারো বছরের পুরনো, আর এগুলো কথা কি থাকবে, এগুলো কথাই কেটে দিবে সব। দুই মানে ধরেন আমার এই চার মিনিটের ভিডিওকে এক মিনিট করে তারা আপনাদের সাথে প্রতারণা করে। আপনারা মনে করেন আমি, শেষে দেখেন যে পাইছেন অন্য জিনিস। Please be very careful. বোরখা নেওয়ার সময় পেজের নাম খেয়াল করবেন। আমাকে দেখলে মানে খুশি হয়ে যাবেন না যে আরে আপু, নো, আগে পেজ নেম খেয়াল করেন। যদি আমার পেজের নামের সাথে আমি মিলি তখনই ওটা আমি, আর বাকি আমাকে যেখানে দেখবেন তারা বাটপাট, তারা ফ্রড, তারা আপনার সাথে প্রতারিত করবে। আপনি একটা বোরখা দুবাই একটা কিনতে যান না আপু, আপনার কমসে কম কমসে কম এটাই আট হাজার টাকা পড়বে। আপনি যান যমুনা বসুন্ধরায়, এখন আসেন আপনারা আমাদের কাছে এটা আজকে ডিসকাউন্ট প্রাইসে শুধুমাত্র আট হাজার টাকার এটা ফিফটি পার্সেন্টে চার হাজারও না, যান সিক্সটি পার্সেন্টে আপনাদের বত্রিশশো টাকাও বিল দিচ্ছি না, বত্রিশশো দিলে পারফেক্ট ছিল। যারা যারা নিবেন আপনাদেরকে এটা আমি শুধুমাত্র তিন হাজার টাকাও বিল করে দিব না, সবার জন্য এটার বিল আসবে শুধুমাত্র শুধুমাত্র।